কুকড়াহাটি ডায়মন্ড হারবার রুটে লঞ্চ ভেসেল চলাচলের অস্বাভাবিক ফেরি ভাড়া বৃদ্ধির সিদ্ধান্ত প্রত্যাহারের দাবিতে মুখ্যমন্ত্রী, পরিবহন ও পৌরমন্ত্রী, পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ 24 পরগনা জেলার জেলা শাসককে স্মারকলিপি। সিদ্ধান্ত প্রত্যাহার না হলে প্রতিরোধ আন্দোলনের ডাক। সূত্রে জানা যায়, গত 10ই নভেম্বর দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার পৌরসভার পৌরপ্রধান এক বিজ্ঞপ্তির মাধ্যমে আগামী 1 ডিসেম্বর থেকে হুগলি নদীতে চলা লঞ্চ ভেসেলে যাতায়াতের জন্য ফেরি চলাচলের অস্বাভাবিক ভাড়া বৃদ্ধির কথা ঘোষণা করেছেন। নিম্নে সেই তালিকা দেওয়া হলো। বর্তমান ভাড়া ওরফে বর্ধিত ভাড়া: সাধারণ যাত্রী 20 টাকা থেকে 27 টাকা, বিনা টিকিটের যাত্রী 50 টাকা থেকে 300 টাকা, যাত্রী ফাইন সহ বড় মালের টিকিট 30 টাকা থেকে বেড়ে হচ্ছে 40 টাকা, মাঝারি মালের টিকিট 25 টাকা থেকে বেড়ে 30 টাকা, ছোট মালের টিকিট 10 টাকা থেকে বেড়ে 15 টাকা, ছাত্রছাত্রীদের 70 টাকা থেকে বেড়ে 120 টাকা, মাসিক টিকিট সাধারণ যাত্রীর টিকিট 1300 টাকা। অন্যায় অযৌক্তিক ওই ভাড়া বৃদ্ধির সিদ্ধান্ত প্রত্যাহারের দাবিতে
আজ 1 ডিসেম্বর, আজ থেকে ভাড়া বৃদ্ধি কার্যকর করছে ডায়মন্ড হারবার পৌরসভা। তবে যাত্রী সুরক্ষা কমিটি এবং এলাকার মানুষজনকে নিয়ে চলছে মাইক প্রচার। কোনো রকমেই বর্ধিত ভাড়া দিতে না দেওয়ার জন্য আবেদন করছেন যাত্রী সুরক্ষা কমিটির তরফ থেকে। ইতিমধ্যে সাধারণ যাত্রী কি বলছেন শুনে নেব আমরা।
কাল থেকেই শুরু হচ্ছে, কাল তো 1 তারিখ, কাল 1 তারিখ, 1 তারিখ কাল থেকেই শুরু।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
যাত্রী ভাড়া বাড়ছে প্রায় 7 টাকা করে, কি বলবেন?
এটা খুব অ্যাবসার্ড ব্যাপার যে একসঙ্গে 7 টাকা বাড়া, 2 টাকা 1 টাকা বাড়লে ঠিকই ছিল, কিন্তু একসঙ্গে 7 টাকাটা মেনে নেওয়া যায় না। প্রতিদিন যারা যাতায়াত করে তাদের এই যে 7 টাকা একসঙ্গে, এটা তো কখনোই মেনে নেওয়া সম্ভব নয়। এটা খুব অসুবিধা হবে সবার ক্ষেত্রে। তাছাড়া যারা ডেলি প্যাসেঞ্জার যে মান্থলি করেছে 1350 টাকা, এটা 1300 টাকা মান্থলি, একটা 24 দিনের ভাড়া, 24 দিনই তো আসে, এমনি রবি শনিবার রবিবার কেউ কি আসে? তাহলে সেই যে মান্থলি ভাড়াটা সেটাও তো একটা রিজনেবল জায়গায় রাখা উচিত। সেটাকে 1300 টাকা 1350 টাকা করছে, এটা ঠিক নয়। সেটা রিজনেবল ভাবে বাড়ায়।
এবং স্কুল ছাত্রছাত্রীদের 70 টাকা থেকে 130 টাকা হয়েছে।
সেটাও মানে রিজনেবল নয়, সেটা একটু আরও কমানো উচিত। ডেলি প্যাসেঞ্জারদের বিশেষ করে 7 টাকা না বাড়িয়ে 1 টাকা 2 টাকা, 2 টাকা বাড়িয়ে কিছুদিন পরে গিয়ে একটু বাড়াক, সে ঠিকই আছে। 10% থেকে আবার 35% বাড়ানো, এটা 20 টাকা থেকে 10% হলে 22 টাকা হয়, সে 22 টাকা থেকে 27 টাকা, এটা তো ঠিক না, এইভাবে মেনে নেওয়া যায় না। অত্যাবশ্যক যে যাতায়াত করতে হবে, তার কোনো বিকল্প রাস্তা নেই। ওরা যদি এরকমভাবে আমাদেরকে চাপিয়ে দেয়, আমরা কি করব? আমাদের আন্দোলন ছাড়া কোনো উপায় নেই।
উপায় তো নেই, ওরা জোর করলে আমাদের উপায় না, আমরা চিন্তা করবো, আন্দোলন করবো থাকানোর জন্য, আমাদের তো আর বিকল্প রাস্তা নেই, সেটা ওনাদেরকে ভাবতে হবে। যারা উদ্বোধন কর্তৃপক্ষ আছে তাদেরকে ভাবার জন্য আমরা অনুরোধ করছি।
আপনার নাম?
অখিল বন্ধু সর্দার, আমি এখানে ব্যাংকে চাকরি করি, আমার বাড়ি সাউথ 24 পরগনা, ডেলি প্যাসেঞ্জারি করি।
আমাদের ডায়মন্ড যে 7 টাকা ভাড়া বাড়িয়েছে, আজকে ডায়মন্ড বাড়িয়েছে, কাল তো রায়চকের ভাড়া তো বাড়াতে পারে, তাহলে এদের জন্য এরা ভাড়া বাড়াবে। তাহলে আমরা গরিব মানুষ যেখানে খাটতে আসি, আমরা কি করবো? তাহলে আমরা গরিব মানুষ, তাহলে আমরা না খেয়ে মরবো? আমরা তো আসতে পারবো না।
আপনি কি করেন মূলত, কি নিয়ে আসেন?
কি করে দেবো? আমি এখানে মানে বাড়িতে লোকের কাজ করি, লোকের বাড়িতে বাগান বাড়িতে আমি কাজ করি, তাহলে আমি ডেলি যাতায়াত করি। তাহলে আমরা একটা গরিব মানুষ লোকের বাগান বাড়ি খেটে খাই, তাতে যা ভাড়া বাড়াই তাহলে আমরা কি করবো? তাহলে আমরা না খেয়ে মারা যাবো। এরা ইচ্ছা মতো ভাড়া বাড়ায়, আমরা সেটা মেনে নিতে পারছি না। আজকে এরা বেড়েছে, কালকে রায়চক বাড়াবে তো, রায়চকের ভেসালা তো বাড়াবে, সে তো বলে ওরা ভাড়া বেড়েছে আমাদের ভাড়া বাড়াবো। আমরা এটা মেনে নিতে পারছি না, মানবো না।
আপনার নাম?
আমির হোসেন বেগ, বাড়ি 24 পরগনা।
বাড়ি কোথায় আপনার?
আমরা বলছি যে যাত্রীদের প্রতি অবিচার করা হচ্ছে, এখানে বহু মানুষ পারাপার করে। সরকারের আরও যত ঘাট আছে তারা কেউ ভাড়া বাড়ায়নি। ডায়মন্ড হারবার পৌরসভা 1/9/2022-এ 4 টাকা ভাড়া বাড়িয়েছে, আবার 7 টাকা নির্ধারণ করেছে। সেই থেকে আমরা যাত্রীদের সাথে নিয়ে আমরা যাত্রী সুরক্ষা কমিটি আন্দোলন করছি যাতে ভাড়াটা না বাড়ে। যাত্রীদের পক্ষেই আমরা আন্দোলন করছি এবং যাত্রীরা আমাদের পক্ষেই আছে।
তাহলে কাল থেকে ভাড়া বৃদ্ধি যে হচ্ছে, সেই বর্ধিত ভাড়া দেবেন না আগের ভাড়াই দেবেন?
না, এখানে কোনো বর্ধিত ভাড়া দেওয়া হবে না, আগের ভাড়াই নিতে হবে।
কিন্তু প্রশাসন যদি বাধ্য করে তখন কি করবেন?
প্রশাসন বাধ্য করলে আমরা আন্দোলন করব,
প্রতিরোধ করবেন?
হ্যাঁ, আমরা আন্দোলন করে প্রতিরোধ করে ইয়ে করব, প্রতিরোধ করব।
আপনার নাম?
রফিকুল ইসলাম শাহ, যাত্রী কমিটির সভাপতি। আর রায়চক ইয়ে মিলিয়ে, কুকড়াহাটি মিলিয়ে
তার
যাত্রী সুরক্ষা কমিটির সভাপতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।